আসসালামু আলাইকুম। আমাদের ধানগুলো কাটার জন্য হারভেস্টার মেশিনের জন্য অপেক্ষা করলাম। অনেকদিন পর আমাদের এলাকায় হারভেস্টার মেশিন ঢুকেছে, তাই আমরা হিসাব করলাম আমাদের ধানগুলো কাটতে হবে। আবহাওয়া খারাপ, যদি আমাদের ধানগুলো বিলের মাঝখানে হওয়ার কারণে হারভেস্টার মেশিন ঢুকাতে পারিনি, তাই আশেপাশে যত ধান আছে ধানগুলো কাটার পর তারপরে আমাদের ধানগুলো কাটতে হবে। এবার আমাদের আশেপাশে ধানগুলো প্রায় কাটা শেষ, তাই হারভেস্টার মেশিন এসেছে, তাই আমরা অপেক্ষা করিনি, আমাদের ধানগুলো এবার কাটার ফেলা। এই হারভেস্টার মেশিন আসার কারণে আমরা যারা কৃষক আছি কৃষকের অর্ধেক পরিশ্রম কমিয়ে দিয়েছে। কারণ যে পরিমাণ রোদ, রোদের ভিতরে ধান কাটা আমাদের পক্ষে কোনো সম্ভব ছিল না। হারভেস্টার মেশিন আনার কারণে যারা কৃষক তাদের অনেক পরিশ্রম কম হইতে আছে আলহামদুলিল্লাহ। এই হারভেস্টার মেশিনে ধান কাটলে আমরা যারা ছোটোখাটো খামারে আছি তাদের খড়ের অনেক বরকত হয়। বর্ষাকালে আমাদের এখানে যে পরিমাণ খড়ের সংকট হয় তা কিনতে গেলে যে পরিমাণ দাম তা আমাদের কিনে খাওয়া অসম্ভব। যদি বর্ষাকালে খড় কিনে খাওয়াতে হয় তাহলে গরু পালন করার চেয়ে গরু বিক্রি করতে হবে। আলহামদুলিল্লাহ এখন যে ধানগুলো দেখতে পাচ্ছেন এগুলো নাকি পাকিস্তানের বাসমতি ধান।
পরীক্ষামূলক
পরীক্ষামূলকভাবে এভাবে অল্প একটু জমিনে করেছি, মাশাআল্লাহ ফলন অনেক ভালো হয়েছে। অনেকে বলে এই হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটালে ধান নাকি অনেক ফোড়ে থাকে, তাই আমি দাঁড়িয়ে থেকে হারভেস্টার মেশিন যাওয়ার পরে পিছন দিয়ে চেক করলাম আসলে কি ধান ফোড়ে থাকে কিনা।
দাঁড়িয়ে
দেখি মাশাআল্লাহ না, অত পরিমাণ ধান ফোড়ে না, কিন্তু কিছু ছিটা পড়েছে। ধান খেতে এবার ফলন ভালো হওয়ার কারণে দেখতে দেখতে প্রায় দুই থেকে আড়াইগুলো দেওয়ানের ভিতরে গাড়ির টাঙ্কি লোড হয়ে গেছে। এবার আমাদের ধানগুলো নামিয়ে থোয়ার জন্য গাড়িটা এখানে এসে পড়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ দরবার হাজার শুকরিয়া, এবছর যে পরিমাণ ফলন হয়েছে তা অন্য বছরের তুলনায় অনেক বেশি। হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটলে একটি সুবিধা আছে, ধানগুলো নিয়ে এক পর্যায়ে বাড়ি দাঁড়িয়ে নিয়ে রাখা যায়। তা আমাদের ধান বস্তা ভরতে কোনো অসুবিধা হয়নি। মেশিন থেকে আমরা একেবারে ধানগুলো বস্তা ভরে উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিলাম।
বাড়ির
এই বছর ধানের ফসল ভালো হওয়ার সকল কৃষকের মুখে হাসি। আল্লাহ পাক এভাবে হালাল কাজের ভিতর দিয়ে সকল কৃষকের মুখে যেন হাসি ফুটে রাখতে পারে সবাই দোয়া করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের খামারের জন্য বরকত বারাকা দান করে। আসসালামু আলাইকুম।